নিজামুদ্দিন ভাই অনলাইনের মাধ্যমে প্রায় এক মাস হয়েছে ভাই কিছু গোল্ডেন কালার বারান্দা গ্রিল, আর অপর পাশে আছে যে কিছু গোল্ডেন কালার গ্লাস এবং কি ব্লু মার্কারি গ্লাস আর কালো ফ্রেম দিয়ে মালগুলো অর্ডার করছে। ভাইয়ের জন্য আমরা কোনটা কত টাকা পার স্কোয়ার ফিট আপনাদেরকে জানিয়ে দিতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার পিছনে যে সুন্দর মডেলের গোল্ডেন কালার যে বারান্দা গ্রিলগুলো দেখতেছেন, এটি নিয়ে চলে যাব আমরা ফেনী সোনাগাজী নিজামুদ্দিন ভাইয়ের বাসাতে। নিজামুদ্দিন ভাই অনলাইনের মাধ্যমে প্রায় এক মাস হয়েছে ভাই কিছু গোল্ডেন কালার বারান্দা গ্রিল, আর অপর পাশে আছে যেটা হাফ 3-4 বক্স দিয়ে দুটি বারান্দা গ্রিল। সম্পূর্ণ মালটি নিয়ে আমরা ইনশাল্লাহ আগামী দিন রওনা হব ফেনী সোনাগাজীর উদ্দেশ্যে। তো যারা কিনা আপনি বাড়িতে সুন্দর মডেলের গোল্ডেন কালার কলস দিয়ে এই ধরনের বারান্দা গ্রিল তৈরি করতে চান, আপনিও চাইলে আপনার বাসাতেই সুন্দর মডেলের বারান্দা গ্রিল তৈরি করতে পারবেন। এগুলো আমরা স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.2 mm, যেটা পার স্কোয়ার ফিট নিয়েছে আমরা 750 টাকা। আপনি যদি চান আপনার বাসাতে এই সুন্দর মডেলের গোল্ডেন কালার কলস ডিজাইন এই বারান্দা গ্রিলটি নিতে, অবশ্যই আমাদের কারখানাতে অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনি আপনার বাসাতে এই সুন্দর মডেলের বারান্দা গ্রিল নিতে পারবেন। আপনি যদি চান এটি আবার 1 mm দিয়ে আপনি আবার 650 টাকা, আবার একটা নর্মাল 1 mm মাল দিয়ে তৈরি করলে আরো কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। যেহেতু আমরা স্টিলটেক কোম্পানির মাল 1.2 mm মাল দিয়ে তৈরি করেছি, এই জন্য বাইরে থেকে নিয়েছি 750 টাকা। এই কলসটা কিন্তু আপনার এটা রেডিমেড, এটার ভিতরে সম্পূর্ণটার ভিতরে আপনার 1 ইঞ্চি পাইপ ঢুকানো আছে। যদি আপনি মাথার ভিতরে হাফ হাফ করে আপনি পাইপ লাগিয়ে দেন, তাহলে আপনি অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। যেহেতু আমরা সম্পূর্ণ মালটার ভিতরে 1 ইঞ্চি পাইপ ঢুকিয়ে দিয়েছি, এই জন্য পার স্কোয়ার ফিট 700 টাকা খরচ হয়েছে। তাছাড়া এই ধরনের যে হাফ 3-4 বক্স দিয়ে এক এক বক্স দিয়ে আমরা যে গ্রিলটা তৈরি করেছি, এই গ্রিলটাও আমরা পার স্কোয়ার ফিট 1.2 mm মাল দিয়ে তৈরি করেছি আপনার 600 টাকা করে। আপনি যদি চান আপনার বাড়িতে এই সুন্দর মডেলের বারান্দা গ্রিলটি, এটা কিন্তু আপনার রেডিমেড মাল ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ জেনুইনলি মাল দিয়ে তৈরি করা, এই জন্য পার স্কোয়ার ফিট 600 টাকা খরচ হয়েছে। আপনিও চাইলে আপনার বাড়িতে এই সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামাল আমাদের কারখানাতে অর্ডার করে আপনি দেশে থাকেন বা প্রবাসে থাকেন, যে যেখানে অবস্থান করেন না কেন, বাংলাদেশের 64 জেলার মধ্যে আমরা এই ধরনের মালামাল ডেলিভারি করে আসছি। আপনিও চাইলে আপনার বাসাতে এই সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা নিতে পারেন। ভিডিওটি আর বড় করছি না। আপনি যদি আমার এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।